২০১৯ সালে আমি পুতিন, ম্যাক্রন ও মার্কেলের সাথে চুক্তি করেছিলাম। আমরা একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছি। সবাই আমাকে বলেছিল সে কখনো যুদ্ধের দিকে যাবে না। তার সাথে গ্যাস বিনিময়ে চুক্তি করেছি, কিন্তু এরপর সে যুদ্ধবিরতি ভঙ্গ করে, আমাদের জনগণকে হত্যা করে। আমরা বন্দি বিনিময়ের চুক্তিও স্বাক্ষর করেছি, কিন্তু পুতিন সেটা মানেননি। জেডি, আপনি কি ধরনের কূটনীতির কথা বলছেন? কি বোঝাতে চাইছেন আপনি?
What kind of diplomacy?
আপনার দেশের ধ্বংসের অবসান ঘটাবে, আমি এমন ধরনের কূটনীতির কথা বলছি। জনাব প্রেসিডেন্ট, শ্রদ্ধার সাথে বলছি, আমি মনে করি আমেরিকান মিডিয়ার সামনে এই বিষয়ে অভিযোগ করার জন্য ওভাল অফিসে আসা আপনার জন্য অসম্মানজনক। সংঘাতের অবসান ঘটানোর জন্য আপনাদের উচিত মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানানো।
আপনি কি ইউক্রেনে গিয়েছিলেন? জানেন আমাদের কি ধরনের সমস্যা আছে?
আমি আসলে সেখানকার খবরাখবর দেখেছি। মিস্টার প্রেসিডেন্ট, আমি জানি নিজের লোকদের নিয়ে আপনি একটি সাজানো প্রোপাগান্ডা সফরে এসেছেন। আপনার সেনাবাহিনীতে জনবল বাড়াতে আপনার সমস্যা হয়েছে, এটা কি আপনি অস্বীকার করবেন? মার্কিন যুক্তরাষ্ট্রের ওভাল অফিসে এসে আপনার দেশকে যারা ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাইছে এমন প্রশাসনকে আক্রমণ করার বিষয়টি কি আপনি সম্মানজনক কিছু মনে করেন?
Trying to prevent the destruction of your country.